দশ হাজার টাকার কবুতরকে অর্ডার দিলে পাঁচ জোড়া কবুতর ফ্রি। এই জোড়াটা যারা বেশি বেশি করে কমেন্ট করব, যারা আইসা নিতে পারবো তাদের জন্য ফুললি ফ্রি।
লোকটা হুম হুম হুম
পাকিস্তানি থার্টি ফাইভ, এটা ওমান টেডি, হ্যাঁ রয়্যাল টেডি, কাসুরি।
আবারও পাকিস্তানি, পাকিস্তানি কাসুরি মিলিবার দামাসিন। কয়টা ডিম পারছে ভাই? ব্ল্যাক কপার বোল্ডেড আর্চেঞ্জেল। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো একেবারে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা কালেকশন নিয়ে চলে আসছি বড় ভাই ইসমাইল ভাইয়ের কবুতরের লফটে। আজকে কিন্তু আজকে দর্শক আপনারা এরকম সুন্দর সুন্দর রেসার পাবেন, ফেন্সির ভিতরে এরকম সুন্দর সুন্দর ব্ল্যাক কপার বোল্ডহেড আর্চেঞ্জেল একেবারে হান্ড্রেড পার্সেন্ট মার্কিং সহ একটা জোড়া পাবেন। পাশাপাশি যারা পাকিস্তানি কবুতর খুঁজতেছেন যে কিছু কম দামের ভিতরে ভালো মানের পাকিস্তানি কবুতর লাগবে তারা নিতে পারেন। যেমন এটা হচ্ছে রয়্যাল টেডি, এরপরে পাকিস্তানি কবুতর এখানে আছে আপনার কাসুরি টেডি। তা আরো অনেক কবুতর আছে, যেমন এখানে অনেক দিন পর দেখলাম এক জোড়া ড্যানিশ ম্যাকপাই। অনেকের কাছে দেখছি শুধু ম্যাকপাই। আজকে ইসমাইল ভাই আমাদের জন্য টকটকা লাল গিয়ারের ট্রিপল পট্টি রেড গিয়ারের এক জোড়া ড্যানিশ ম্যাকপাই নিয়ে আসছে। তো চলুন দেরি না করে বড় ভাইয়ের সাথে কথা বলি এবং তার মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। অনেক ভালো, সব নতুন কালেকশন।
কারণটা কি ভাই? সব নতুন কালেকশন।
কালেকশন দেখেন না, আমার কালেকশনও দেখেন আর আমার কবুতর কালেকশনও দেখেন।
একটু ঘুরেন তো ভাই, একটু নাচেন তো,
কেন নাচাবো তো কাস্টমারকে, ইউটিউবারে নাচবো ঝাঁকা নাকা নিয়ে।
নাচাবেন কাস্টমারকে, তারপর ঝাঁকা নাকা নিয়ে।
কালকে কেউ বারো হাজার টাকার কবুতর একসাথে কিনলে ডেলিভারি চার্জ তো ফ্রি, সাথে এই দুই জোড়া বাচ্চা।
হ্যাঁ হুম হাইফ্লায়ার বাচ্চা দুই জোড়া,
জি দুই জোড়া। এখানে কয় জোড়া?
দুই জোড়া, এক জোড়া, পাঁচ জোড়া বাচ্চা।
এখানে কয় জোড়া? পাঁচ জোড়া, In total free.
একটু কানে কম শুনছি, একটু কানে কম শুনছি, ডাক্তার দেখাইতে হবে।
দর্শক কেউ ভয় পাইবেন না, কেউ আতঙ্ক সৃষ্টি করবেন না। আমি যেটা বলছি সেটাই হবে। দশ হাজার টাকার কবুতর কেউ অর্ডার দিলে পাঁচ জোড়া কবুতর ফ্রি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি, আর দুই তিনটা ক্যাপও দিয়ে দিব। ক্যাপটা দেখা দিব, সমস্যা নেই।
ইসমাইল ভাই একটা ভুল মনে হয়েছে, যদি কানে কম না শুনি।
হুম, কেন আসেন
আপনি বলছিলেন বারো হাজার টাকার কবুতর কিনলে পাঁচ জোড়া দিবেন, এখন বলেন দশ হাজার টাকার কবুতর কিনলে দুই জোড়া হাইফ্লায়ার গিরিবাজ কবুতরের বাচ্চা, দুই জোড়া হাইফ্লায়ার গিরিবাজ কবুতরের বাচ্চা, এক জোড়া হাইফ্লায়ার গিরিবাজ কবুতরের বাচ্চা, টোটাল বাচ্চা একেবারে।
যান, আমি দুই হাজার কমাই দিলাম, পাঁচ জোড়া ফ্রি। খেলা হবে কেন না?
না আমি কিনছি ভাই, আমি কিনছি।
আপনার কাছে বিক্রি করবো না তো। শোনেন, আমার কাস্টমাররা এত আমাকে ভালোবাসে, আমার যে জায়গায় প্রফিট পাঁচ টাকা হইতো ওই জায়গায় নাহলে আমি দেড় টাকা করবো।
হুম হুম হুম
কাস্টমার নিয়ে এই পাঁচ জোড়া কবুতর আপনার ছাইরা পালেন, মনের মতো উড়াইয়া পারলেন। আর কেউ পাঁচ জোড়া কবুতর দশ হাজার টাকা মাল না কিনলে এই পাঁচ জোড়া কবুতরের দাম হবে কত জানেন?
কত?
পাঁচ জোড়া কবুতরের দাম হবে পাঁচ হাজার টাকা।
তাহলে একটু কবুতরগুলোর কোয়ালিটিগুলো একটু দেখায় দিই
অবশ্যই দেখা দেওয়ার দায়িত্ব আমাদের।
দর্শক। দেখেন সিলভার বাগা চুইঠাল, এখনই সিলভার, সিলভার বাগা,
এটি উড়াইতে গেলে
আফসান বাগা, সিলভার আর্মি প্যাটার্নের বাচ্চা। যদি আপনি বুঝে থাকেন তাহলে কিন্তু বুঝপাতা, না বুঝলে
তেজপাতা, পাঁচ টাকার তেজপাতা
এখানে আছে বাচ্চাগুলার শেপ দেখছেন খালি। এই যে দেখেন, এটা হচ্ছে গিরিজেলের বাচ্চা, এটা হচ্ছে চটবান সিলভারের বাচ্চা।
ভাই, প্রতিটা পায়ের ভিতরে খামারি ট্যাগ ট্যাগ দেওয়া।
এই যে দেখেন একেবারে ফুল সিলভার এখনই চলে আসছে। যদি একদম লেজ সবগুলার কালো, যদি আপনি বুঝেন তাহলে বুঝপাতা, যদি না বুঝেন তেজপাতা।
দমিয়ে দেখেন তেজপাতা
দর্শক দেখেন বাচ্চাগুলা দেখেন খালি একদম ফুল সিলভারের বাচ্চা। এই যে দেখেন পাঁচ জোড়া বাচ্চা পাচ্ছেন আপনি আজকে দশ হাজার টাকার কবুতর কিনলে একেবারে ফ্রি।
ব্যথা হয়ে গেছে ভাই।
আমি নিছি না।
কেন? কাস্টমার একটু পরে ফোন দিব,
মোবাইল নাম্বার লোকেশন জলদি বলেন।
মোবাইল নাম্বার, লোকেশন। তার পাশাপাশি আরেকটা কথা আছে,
বলেন।
খেলুম ভাই একটু ভালো করে খেলি আপনার সাথে।
আচ্ছা, কোন যন্ত্রণা দিতেছে লোকটা?
এই জোড়ারা যারা বেশি বেশি করে কমেন্ট করব, যারা আইসা নিতে পারবো তাদের জন্য ফুললি ফ্রি।
হুম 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 বেশি বেশি কমেন্টস করার পরে নির্ধারিত একজন ব্যক্তি আইসা নিতে হবে, তাহলে একেবারে ফ্রি।
হুম হ্যাঁ হ্যাঁ ফ্রি।
তো যা লাড়াচাড়া দিলেন,
বাংলাদেশে কেউ এভাবে আপনি ভিডিও দিছে?
আমি নিজে হতবাক, হতাশ হতাশ।
আমি পড়েই হতাশ।
চলে যাব কোথায়?
বিদেশে।
Mobile number location
Mobile number zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp, Mirpur location. আইসে নিলে প্রতি জোড়া থেকে দুইশো টাকা করে কম পাবেন।
আইসাও নিলে।
হুম
এরা আপনি কি শুরু করছেন? কবুতর কি মাগনা আনছেন? কেউ কি আল্লাহর রাস্তে দিয়ে দিছে?
ভাই সবাই বলে কবুতর দাম কমছে, আমিও দিলাম, যে বললাম তো এক কথা, পাঁচ টাকা লাভ জায়গায় নাহলে দেড় টাকা করুন, লাভ করুন।
হুম
আমি একবার দুধ দুধ তুলসী পাতা না।
আজকে পুরো আগুন লাগাই দিতেছে দর্শক ইসমাইল ভাই।
আর ক্যাপ গিয়ে একটু দেখায় দিই কাস্টমার। ভাই চলে আসছে আমার সেই ক্যাপ।
কাঙ্ক্ষিত ক্যাপ, ইসমাইল ভাই pigeon লাভার, লোগো সমৃদ্ধ, হোয়াইট কালারের ক্যাপ,
হুম জি জি বস্তা আরো আছে, কেউ হতাশ হবেন না, সবাই চলে আসেন ক্যামেরার সামনে।
ব্যাগ ভরা ক্যাপ।
কেউ আসলে দুইটা আর কেউ না আসলে একটা,
মানে আস যদি বাসায় আসে তাহলে একটা করে পাবো, দুইটা করে পাবো।
হুম দুইটা করে পাবেন। হুম
আমারে দিবেন না ভাই? আপনি আমারে কিসের জন্য এরকম
ভাই আমি অন ক্যামেরাতে বলতেছি, টুপি হাতে পাওয়ার সাথে সাথে আলম ভাই নিয়ে গেছে।
ধরা খেয়ে গেলাম?
আচ্ছা হুম
আর খাবার আছে, খাঁচা আছে, যাদের যেটা লাগে ফোন দিয়ে ডেলিভারি সারা বাংলাদেশে দিতে পারবো। ডেলিভারি চার্জ আপনাদের বহন করে নিতে হবে।
ঠিক আছে, চলেন ভাই কবুতরগুলো দেখে এখন। আজকে খুব গরম গরম কিছু হতে চলেছে বুঝতে পারছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই মাশাআল্লাহ, প্রথমেই কি কবুতর ভাই?
জি বড় ভাই, আগুনের গোলা,
আগুনের গোলা, Pakistani,
Pakistani thirty five.
Pakistani thirty five, একদম র ব্রিডের তো না দর্শক?
জি ভাই, দেখেন না পায়ে দোনোটা ট্যাগ সেম টু সেম।
এই দর্শক পায়ের দোনোজনের ট্যাগ লাগানো আছে, একই মালিকের কবুতর না?
জি বড় ভাই,
পাকিস্তানি থার্টি ফাইভ। দর্শক স্ট্যান্ডিং গেট আপ দেখেন দর্শক, দেখেন কিভাবে দাঁড়াইছে। ইসমাইল ভাই কিন্তু আসলে দর্শক পার্সোনাল কোনো ভিডিওর খাঁচা নাই, উনি যা নিজের খাঁচাতেই কবুতরগুলো দেখায়। তারপরেও দেখেন কবুতরগুলো কি পরিমাণ স্ট্যান্ডিং, মাশাআল্লাহ।
না পার্সোনাল খাঁচা বানায় ভাই প্যারা, হুম, ওই সময় নেই আমার কাছে।
পেয়ারা ঝামেলা, টানা হেঁচড়া করতে হয়। দেখেন দর্শক পাকিস্তানি থার্টি ফাইভ, এটা হচ্ছে মাদিটা না ভাই?
জি জি
আর এটা হচ্ছে নটটা। এগুলো ফ্লাই টাইম কেমন আছে ভাই?
ভাই, আপনার কথা শুনে আশায় পড়ছে ভাই।
ফ্লাই টাইম কেমন আছে ভাই? ভাই
আমি এখন কিছু বলতে পারবো না, যারা নিবে তারা ভবিষ্যতে রেজাল্ট জানাবে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা কেমন করবে বলেন?
Hundred percent over hundred percent.
hundred percent ডিম বাচ্চা গ্যারান্টিতে দিবেন? Thirty ফাইভের জোড়াটা আছে কত চান ভাই?
ভাই থার্টি ফাইভ চাচ্ছিলাম পঁয়ত্রিশশো টাকা, নিলে ভাই পঁচিশশো টাকা।
নিলে পঁচিশশো টাকা, সদাই বিদায়।
Yes no very good.
Yes no very good দর্শক, তবে ডিম বাচ্চা গ্যারান্টি।
তার পাশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ কোন কি এটা?
হুম,
পাকিস্তানি থার্টি ফাইভ দর্শক মাত্র পঁচিশশো, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
টেকনাফ থেকে তেঁতুলিয়া আবার।
বড় ভাই কি দিলেন?
জি বড় ভাই, খেলা হবে পাকিস্তানি
খেলা হবে। কি কবুতর এটা? পাকিস্তানি
ভাই, এটা Oman teddy.
Oman teddy, এটা নর, এটা মাদি।
হুম হুম জি, আমাদের স্ট্যান্ডার্ড গেটআপ দেখেন।
দর্শক দেখেন দর্শক স্ট্যান্ডিং গেট আপটা দেখেন খালি কবুতর।
কবুতর কিনবেন ভাই গেটআপ দেখে, কবুতর কিনবেন চোখ দেখে।
আমি একটু চোখটা দেখাই দেই দর্শক, চোখটা অবশ্যই একটু দেখানোর যেহেতু অনুমতি পাইছি, না দেখাইলে হয়।
অবশ্যই একশো একবার
একেবারে ক্রিম চোখ, কোনো লাল দানা নাই দেখেন চোখের ভিতরে, কোনো রকম কোনো লাল দানা নাই। কি কবুতর বললেন? পাকিস্তানি Oman teddy, একদম ব্রিডিং পেয়ার তো না?
ওমান teddy ভাই, ডিমে তো উঠে আনছে
ডিমের থেকে উঠে আনা কবুতর। দর্শক কত চান এই পাকিস্তানি ওমান টেডি পেয়ারটা আজকে?
ভাই, এইটা পঁচিশশো টাকা একদম, ডেলিভারি চার্জ সাথে ফুললি ফ্রি।
একদম একদম পঁচিশশো, একেবারে ফুল ফ্রি দর্শক, সমগ্র বাংলাদেশ ডেলিভারি।
ওই দেখেন কার্টন কার্টন এনে জমায় রাখছি, খালি অর্ডার বাই ডেলিভারি।
অর্ডার শেষ পাইতে দেরি, ডেলিভারি করতে দেরি হবে না।
আর কেউ আইসা নিলে তাদের জন্য দুইশো টাকা ছাড়
হ্যাঁ আইসা নিলে দুশো টাকা ডিসকাউন্ট।
আর প্রতি জোড়া থেকে
আচ্ছা, আর যদি এই ডেলিভারি নেয় তাহলে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। কবুতরের দাম পড়বে একদম পঁচিশশো।
পঁচিশশো, দামাদামি করলে পঁয়ত্রিশশো।
পাকিস্তানি ওমান টেডি এই পেয়ারটা দর্শক মাত্র পঁচিশশো টাকায় নেবেন, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন। ইসমাইল ভাই এই কি দিলেন এটা?
জি ভাই, ভাই আমার লাইফে এক জোড়া গড়া কবুতর আনছি আজকে, পুতুল গড়া, যার পছন্দ হবে সে নিতে পারবো।
হুম হ্যাঁ, পুতুল গররা, কোন রকম ফাটা বা মিসমার্কিং আছে কি?
হ্যাঁ, দেখি আছে কিনা,
দর্শক আমরা অন ক্যামেরায় দেখবো ইনশাআল্লাহ। দেখেন দর্শক, কোন রকম কোনো মিসমার্কিং নেই।
দেখি আছে কিনা।
চেহারাটা দেখি, চেহারা চেহারা আপনার চেহারা।
চেহারা সবই দেখামু ভাই, সবই দেখামু, দেখামু না কেন?
আচ্ছা, আর
কাস্টমার টাকাতে জিনিস কিনবো, আমার চেহারা আপনার চেহারা দেখে কবুতর কিনবো জিন্দিগিতে না।
অবশ্যই অবশ্যই, না না না, জিন্দিগিতেও না। একদম লাল গিয়ারের, একেবারে সাপ চোখের।
হুম, কোনো ভেজাল মুক্ত বাংলাদেশ।
দর্শক বেজাল মুক্ত বাংলাদেশ। এটা নটটা না মাদিটা?
নর নর নর
একদম লাল গিয়ারের নর। মাদিটা দেখাবেন না দর্শক?
অবশ্যই।
কালারিং কালারিং গররা, পুতুল গররা।
মাঝি মাঝি কি দোষ করছে?
এই যে দেখেন, এই পাশে পাক সাদা আছে, এই পাশের পাকটাও সাদা। লেজ কি সবই সাদা আছে?
সাদা করে সাদা, সাদা কালদম,
সাদার ঘরে সাদা। আচ্ছা, চেহারাটা দেখি ভাই।
চেহারা বেটার মতন, বেটা দেখাইছি বেটার মতন
এই যে দর্শক দেখেন, হ্যাঁ হ্যাঁ, ওই পাশের চোখটা দেখি। এই যে দর্শক, একদম সাপ চোখের,
ভাই। উড়বো খানদানি উড়া উড়বো।
খানদানি উড়া উড়বো দর্শক।
দর্শক কিলার আবারও এই হইতাছে, এটা দ্বিতীয় দর্শক।
কাল আচ্ছা, কালো পুতুল গররা আগে পরে ডিম বাচ্চা করছে?
জি ভাই,
আচ্ছা, আগে পরে ডিম বাচ্চা করলেও আমরা যেহেতু আপনার কাছ থেকে নিব, আপনি কি আমাদের ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হাজার পার্সেন্ট একদম ভাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা একদম বাটার রেট,
কত চান এই পেয়ার আজকে? কত? একদম পঁয়ত্রিশশো। সুযোগ নেই কোনো? বাটারের দর্শক একদম পঁয়ত্রিশশো টাকা হলে কালো গররা, পুতুল গররা, সাপ চোখের বুট ঠোঁটে লাল গিয়ারের এই জোড়াটা নিতে পারবেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি,
সাথে ডেলিভারি চার্জ ফুললি ফ্রি।
একেবারে ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি।
আজকে প্রতিটা জোড়ার সাথে জোড়া জোড়া ফ্রি।
জোড়ায় জোড়ায় ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন দর্শক। বড় ভাই, এই আবারও পাকিস্তানি, এটা রয়্যাল টেডিটা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ রয়্যালটি রেট। হ্যাঁ,
নর্মাদি দুটোই একেবারে হুবহু। ওরে বাবা রে বাবা, এই তো পাঙ্খি কবুতর দেখা যায়, ভাইব্রেশন দুমায় করতেছে দর্শক।
টাকা তার নিচে নামাতেন না একটু দেখি। হুম ভাই, শীত জানি তো।
ওজন হয়ে গেছে, খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে দর্শক। দেখেন রয়্যাল টেডি একটা পেয়ার, এটা মাদি, এটা হচ্ছে নর।
হুম হুম
দর্শক পাকিস্তানি রয়্যাল টেডি এগুলো মূলত উড়ে কেমন ভাই, আমরা যদি একটু জানতে চাই।
ভাই, এটা এক খামারের কবুতর, পায়ে চুরি লাগানো আছে, নর্মালি সেম।
হুম হুম হুম
কবুতরটা ভাই আট থেকে নয় ঘন্টা ফ্লাইট টাইম দেওয়া আছে। এটা বলবো না এখন কেন, আমি তো তাদের বাচ্চা দিতেছি না, তারা তো নগদ নিয়ে উড়াইতে পারবো না।
উড়াইলে হারায় যাবে
আমি চাপা পিটাইতে রাজি না, আমার কবুতরের গেট আপ দেখবো, কবুতরের কোয়ালিটি দেখবো, দেখে কবুতর কিনবো।
একেবারে হুবহু কার্বন কপি পাকিস্তানি রয়্যাল টেডি পেয়ারটা আছে, কেমন দাম চান?
এটা পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম একদম।
হুম অবশ্যই আজকে বলে ফেলছি তো ফেলছি, ইন্ডোতে বলে ফেলছি ডেলিভারি চার্জ ফ্রি,
ডেলিভারি টেলিভারি ফ্রি দিবেন না? আচ্ছা আচ্ছা, তো আজকে যে এই পেয়ারটা যারা নিবে পঁয়ত্রিশশো টাকা, সাথে সমগ্র বাংলা।
প্রতিটা জোড়ার সাথে ডেলিভারি চার্জ ফ্রি, আর বলতে পারবো না।
ইসমাইল ভাই, বাংলার নায়ক, কি কবুতর এটা?
বাংলার নায়ক, হ্যাঁ পাকিস্তান তো চলে আসছে।
পাকিস্তান থেকে চলে আসছে।
হ্যাঁ
আচ্ছা, কি কবুতর এটা পাকিস্তানি?
কাসুরি, হ্যাঁ
কাসুরি। আচ্ছা, যেহেতু কাসুরি বলছেন, আমরা কাসুরির চোখটা কি দেখাই দিব?
চোখ দেখাইবেন, সব দেখাইবেন।
দর্শক এই যে এটা হচ্ছে নটটা না মাদিটা ভাই? এটা নটটা।
এটা নর, নর
দর্শক এই যে দেখেন চোখটা দেখছেন, কোনো লাল দানা নাই, একেবারে চোখটা দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। এটা হচ্ছে কাসুরি নর,
একটু আগে মুস্তি করছে,
একটু আগে মুস্তি করছে। কতদিন লাগবে ডিম দিতে?
পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন লাগবে না?
আর সেম টু সেম।
আচ্ছা, কত চান এই পেয়ার আজকে, কাসুরি পেয়ার?
এটার দাম পড়বো একদম, কোনো দামাদামি নেই, একবার পানির দাম মাত্র পঁচিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ
হুম, কত? মাত্র পঁচিশশো টাকা। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
ফ্রি।
ইসমাইল ভাই, কতদিন লাগবে একদম শিওর করে বলেন ডিম দিতে?
হুম, পনেরো দিন
আপনি ওভার শিওর?
ওভার শিওর,
যদি পনেরো দিনের ভিতরে ডিম না দেয়?
ষোলো দিনের মাথায় কবুতর আমার ঘরে।
দর্শক, আপনি যতক্ষণে ভিডিওটা দেখতেছেন ততক্ষণে কবুতর অলরেডি ডিম দিয়ে দিছে। দর্শক, আমি মাদিটা যখন হাত দিছি, মাদিটার পায়ু পথে এই যে ডিমটা দেখেন, আপনি যদি অভিজ্ঞ হয়ে থাকেন এই যে দেখা যায়।
হুম, আপনার মতন এত অভিজ্ঞতা, মানে আমি কবুতর ধরি নাই তো আনার পরে।
ও আচ্ছা আচ্ছা দর্শক, যতক্ষণে ভিডিওটা পাবলিশ হয়েছে ইনশাল্লাহ ততক্ষণে কবুতরটা ডিম দিয়ে দিছে। আপনি চাইলে বাসায় আসলে এই ডিমটা কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। আর ইসমাইল ভাই, ডিমটা কি দিয়ে দিবেন যদি ডিম দিয়ে দেয়?
অবশ্যই ভাই, ডিম দেয় কি করবো আমি?
দর্শক, আপনি যখন কবুতরটা কিনবেন তখন কিন্তু ডিমটাও আপনার হয়ে যাবে। সো আপনি ডিম সহ কবুতর নিতে পারবেন। পাকিস্তানি কাসুরি পেয়ারটা একদম পঁচিশশো, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ।
হুম, একবার ফ্রি।
বড় ভাই, রেসার।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
দর্শক, পাকিস্তানি শেষ করতে না করতে আবার আমরা রেসারের উপরে ঝাঁপায়া পড়লাম। কি রেসার এটা?
এটা black checker,
black checker racer কবুতর।
খালি ব্ল্যাক চেকার বললে তো ভুল হইব, একটু দেখা দিই।
আচ্ছা দেখা দেন।
অনেক কবুতর তো জীবনে বেচছি, আজকের কবুতরটা অনেক ডিফারেন্স একটা কবুতর।
হুম,
এই দেখেন কবুতরের দুই হাতে ধরছি,
চোখটা দেখি একটু। দর্শক চোখটা দেখেন, এটা নটটা না মাদিটা ভাই?
নটটা দুই হাত।
আচ্ছা হুম,
আর এই দেখেন, আমার লাইফে আমি কোনোদিন কবুতর ব্যালেন্স দেখাইনি, এই ফার্স্ট।
আচ্ছা, একদম ছোট লেজের কবুতর, মানে শর্ট লেজের লং ডিস্টেন্সের কবুতর।
হুম, এই দেখেন যারা দিল কতটুকু ই হয়েছে।
হুম, ডাউন হয় না। এটা সিনাটা দেখানো যাবে?
হ্যাঁ আবার জিঙ্গায় ভাই, আপনার তো বড় আছে।
একদম সিনাটা কি চড়। আর দেখেন এই সাইডটা একেবারে লেভেল, দেখছেন? এক দেখি দেখি দেখি, একেবারে রুষ্টপুষ্ট। আর ইসমাইল ভাই থেকে কবুতর নিবেন, আপনার কবুতর শুকনো হবে, অসুস্থ হবে, অসম্ভব ব্যাপার। এটা অন্য কারো কাছ থেকে হয় কিনা জানি না, কিন্তু ইসমাইল ভাইয়ের কাছ থেকে এটা জীবনে সম্ভব না।
মাদির একটু দেখামু।
অবশ্যই দেখাবেন, টাকা দিয়ে নিব না আমরা। ব্ল্যাক চেকার রেসার, এগুলো তো অরিজিনাল রেসার না ভাই?
হ্যাঁ, নরের থেকে মাদির একটু ই
এগুলো আচ্ছা আচ্ছা, এ হচ্ছে মাদির চোখ, এক একেবারে আনার চোখের।
আনার চোখ।
এটা দৌড়াবে তো ভাই?
আপনি সে কি করে?
সে তো খিচকে পাকারকে দরেগা।
হুম
এটা মাদিটা ব্ল্যাক চেকার রেসার, খুব সুন্দর একটা পেয়ার ভাই।
হুম
ব্ল্যাক চেকার রেসার পেয়ারটা আছে কয় টাকা চাচ্ছেন ভাই?
ভাই, এটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়বো।
একদম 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 পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি পাবেন দর্শক। ব্ল্যাক চেকার রেসার পেয়ার একদম পঁয়ত্রিশশো, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এখন এগুলা কি আমরা ছেড়ে পালতে পারবো?
ফ্রি। আপনি কি গ্যাস্ট্রিক হয়েছে?
গ্যাস্ট্রিক না, গ্যাস্ট্রিক হয় না, ভালো আছি।
এই করতে ছাড়লে পিছে মোরা টাকার সময় পাইবো না, রকেটের গতিতে চলবো, নটটা আগে তোর দিব,
হুম, এর আগে দৌড় দিব। আচ্ছা, এদের বাচ্চা কাচ্চা তো আমরা আল্লাহ দিলে টস টস করতে পারবো।
রেজাল্ট করতে পারবেন। ফার্ম গেটে আমার একটা ছোট ভাই আছে বা কাস্টমার আছে, আমার তার কবুতর নিয়ে এবার খেলতেছে সে,
হুম হুম, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক আপনারা চাইলে এই রেসার পেয়ারটা নিতে পারেন, খুবই সুন্দর একটা পেয়ার।
আর সে আমার ভিডিওটা প্রতিটা ভিডিও ফলো করে। অবশ্য কথাটা মিথ্যা বললাম না সত্যি বললাম, অবশ্যই কমেন্ট করবা।
অবশ্যই। বড় ভাই ফেন্সি, পাকিস্তানি গেল, রেসার গেল, এবার হচ্ছে ফেন্সি।
আয় পড়ছে ফিনছি, হ্যাঁ
রেসার আর পাবো না ভাই, আরেক জোড়া পাবো ইনশাল্লাহ।
এছাড়া আরেক জোড়া পাবেন।
এখন এটা কি কবুতর ভাই?
এটা ভাই গোল্লা,
ভাই গোল্লা মোল্লা বলেন না, আমাদের একটু ভয়টা দেখায় না, সুন্দরভাবে বলেন কি
এটা সামনেটা মাদি পিছেটা নর, আপনার মতন গোল গাল।
গোলগাল, একেবারে ইয়েলো কালারের শোকিং পেয়ার, ইয়েলো কালারের শোকিং পেয়ার, একদম ইউ শেপের, কিন্তু মাদিটা যে নিজের বাচ্চা নিজে করে।
হুম হুম
এই যে দেখেন চেহারার ঠোঁটটা এখনো ভেজা, দেখছেন? দেখেন খুবই সুন্দর একটা পেয়ার।
আমরা ধরার আগে ওরা সুন্দর ভালোবাসা করতেছিল, ডিস্টার্ব করছি।
হুম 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 সরি সরি তোমাদের তোমাদের সরি আমরা ডিস্টার্ব করার জন্য।
হুম
ইয়েলো কালারের শোকিং এই পেয়ার একদম একদম সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ।
সাতাইশশো টাকা একদম। হুম একবারে আলামিন ভাই বাড়ি পর্যন্ত ডেলিভারি চার্জ করি,
এরপরে
এরপরও
এরপরেও দিবে দর্শক। ইয়েলো কালারের শোকিং পেয়ার একদম পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো বলছেন না, সাতাইশশো টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি পাবেন।
সাতাইশশো।
ভাইয়া একদম কাজলা গিয়ার দর্শক দেখেন, মিলিবার দামাসিন।
ডিম পেরে দিয়েছে
কয়টা ডিম পারছে ভাই?
আজকে, পারছে তাও এই জায়গায় পাইছি।
আচ্ছা, ও একটাই পারছে, আরেকটা পারবে কি মনে হয়?
হুম ভাই নতুন, তারা নতুন ডিম পেরেছে, আর একটা দিবে
হুম, ও ইনশাআল্লাহ। দর্শক মিলিবার দামাসিন একেবারে রানিং পেয়ার, ডিম সহ। কত চান পেয়ারটা আজকে?
ভাই পঁয়ত্রিশশো টাকা।
একদম একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো টাকা হলে দর্শক মিলিবার দামাসিন এত সুন্দর একটা পেয়ার, তাও ডিম সহ আপনারা পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশশো, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে
হ্যাঁ হুম তার সাথে ক্যাপ ফ্রি, প্রতিটা জোড়ার সাথে ক্যাপ একটা করে ফ্রি, এটা তো ফ্রি আছি।
একদম ফ্রি। আবার ডেলিভারি চার্জ। ইসমাইল ভাই, শেখর, ব্ল্যাক শেখর, এটা নিশ্চিত আমি যদি ভুল না বলি অ্যান্ডালুজিয়ান ব্লাডের মনে হয়, অ্যান্ডালুজিয়ান বাচ্চা বেরোবে, because এর কালার গঠন তাই আপনাদের বলে দেয়।
জি বড় ভাই শিখর জি হ্যাঁ, বাচ্চা বাইরে ব্যঞ্জন যান
একদম হান্ড্রেড পার্সেন্ট র ব্রিডের তো না ভাই, কোনো রকম ক্রস ব্রিড আছে কি?
জি না,
কোনো রকম কোনো ক্রস ব্রিড নেই। দেখেন এরকম ড্যান্সিং ড্যান্সিং যারা দেখতে চান তারাই শেখর পেয়ারটা নিতে চান। কত চান ভাই পেয়ারটা?
পেটটা
হুম হুম মুরব্বি মুরব্বি হুম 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 মাত্র পনেরোশো, সাথে সমগ্র বাংলাদেশ।
নতুন নতুন মাত্র পনেরোশো। জি ডেলিভারি চার্জ ফ্রি না, দিব না
কারণটা কি? এই জোড়া কি ডেলিভারি চার্জ ফ্রি পাবো না?
না
দর্শক এই জোড়াটাই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না, কিন্তু আদার্স অন্যান্য পেয়ার যদি নেন যেগুলো ডেলিভারি চার্জ ফ্রি আছে ওইটার সাথে এটা নিলে আপনার এক খরচ হয়ে গেল।
ভাই, এটার সাথে আমি যে কার্টুনটা দিব, এটার সাথে যে কার্টুনটা দিব, এই কার্টুনটা আমার লস।
বলেন কি, একদম কেনা দাম, একেবারে কেনা দামে দেওয়া হয়েছে দর্শক।
হুম জি যে বিশ্বাস করবো করবো, কেউর মতন তো বলি না ভাই হাট বাজারে দাম দিমু।
ব্ল্যাক হুম
কই এই যে কিংটা আমি সাতাশশো টাকা দাম দিছি, এই কিংয়ের দাম দেয় চার হাজার টাকা।
হুম
পুরাই হতাশ।
পুরাই হতাশ। তো এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম পনেরোশো। ইসমাইল ভাই লাল্লু, এটা ড্যানিশ ম্যাকপাই, এটা
জি বড় ভাই, লাল্লু ম্যাকপাই বহুত বছর পর আনছি আমার ঘরে আজকে মনে হয় ম্যাকপাই এই অনেক বছর পর আসলো।
এটাকে তো ড্যানিশ ম্যাকপাই, ড্যানিশ ম্যাকপাই একটা জোড়া।
জি জি, পুরা লাল ঠোঁট, লাল গিয়ার, লাল লাল কালার, সব দেখামো।
একটু দেখাবেন গিয়ারটা? অবশ্যই অবশ্যই গিয়ারটা আমরা দেখবো ইনশাল্লাহ দর্শক। ড্যানিশ ম্যাকপাই,
ড্যান্সিং ড্যান্সিং করে
এর আগে আমরা ম্যাকপাই কবুতর প্রচুর দেখছি, আজকে আমরা ড্যানিশ ম্যাকপাই দেখবো। ড্যানিশ ম্যাকপাই কি এরকম লাল গিয়ারের হয় না?
দেখছেন, তিন বটটি লাল গিয়ার
একদম তিন পট্টি লাল গিয়ার। এটা নর না মাদি?
নর।
এটা নর,
মাদি আর ধরতে হবে না, মাদি আর সেম।
মাদিও সেম। দর্শক এখান থেকে আপনারা আশা করি বুঝতে পারতেছেন। কত চান এই ড্যানিশ ম্যাকপাই পেয়ারটা আজকে?
ভাই এটা পঁচিশশো টাকা একদম।
একদম বলেন, একদম।
জি,
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি দর্শক, একদম একদম full running pair Danish magpie.
ফ্রি, ফ্রি করে ফ্রি,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হাজার পার্সেন্ট।
বড় ভাই, আপু আন্টিদের ক্রাশ, এটা শুধু ভাইয়ারা পছন্দ করে না, বন্ধুরা পছন্দ করে না, আপুরাও পছন্দ করে, আন্টিরাও পছন্দ করে।
জি ভাই, জি জি।
এরকম এক আবার কি কয়, সাদা সাদা কালা কালা, কালাও আছে নাকি?
সাদা নিবেন না কালা নিবেন? আছে
আচ্ছা ওইটাও দেখবো ইনশাল্লাহ। আমেরিকান লক্ষা না ইন্ডিয়ান লক্ষা?
এটা আমেরিকান। আপনার ফ্যান এই তেলটা দেখছেন কত বড়?
আমেরিকান লক্ষা অনেক বড় দর্শক, পুরো মাথার উপরে উঠে গেছে, একদম খাড়া লেজের না?
জি
একেবারে খাড়া লেজের আমেরিকান লক্ষা। এই পেয়ারটাকে নিজে ডিম বাচ্চা নিজে করবে?
জি জি, দুই হাজার টাকা একদম।
কত চাচ্ছেন এই পেয়ার আজকে ভাই? একদম বলেন না, একদম সদাই বিদায়।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ক্যাব ফ্রি।
একটা ক্যাপও ফ্রি পাবেন দর্শক। আজকে কিন্তু ইসমাইল ভাই আমাদের ইন্ট্রোর ভিতরে ক্যাপ দেখাইছে, ওইটা কিন্তু একেবারে ফ্রি পাচ্ছেন। ভাইয়া খাসির কলিজা, একদম পুরা খাসির কলিজা, black bold head archangel, black copper bolded archangel, একেবারে রানিং পেয়ার।
জি বস, জি জি,
কোনো রকম টুটা ফাটা আছে কি ভাই? কথা কয় না, থাকলে
থাকলে টাকা ফেরত। ভাই আপনার কথা শুনি, আপনি কি কন? আমি টাকা দেখি টুটা ফাটা কিনুম?
কি কই, সেই সুযোগই নাই দর্শক। ব্ল্যাক কপার আর্চেঞ্জেল, আপনি কার কাছ থেকে কবুতর ক্রয় করছেন জানেন? যিনি কিনা কবুতর কেনার আগে নিজের কবুতর মনে করে যে না কবুতরটা আমি পালবো।
আমি যা খাই খাই, কবুতরের খাওয়ান দেখলে তো মাথা নষ্ট।
মাথা নষ্ট দর্শক। কত চান এই ব্ল্যাক কপার আর্চেঞ্জেল পেয়ারটা?
সাড়ে পাঁচ হাজার টাকা একদম।
একদম একদম সাড়ে পাঁচ হাজার, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি,
হুম, ফ্রি ফ্রি করে ফ্রি থাকবো, সারা জীবন থাকবো যতদিন বাচ্চা থাকি।
সারা জীবন থাকবো ইনশাল্লাহ। ব্ল্যাক কি
আরেকটা ধামাকা আছে, ইন্ডিয়াতে বলে দিছি, এটা ইন্ডিয়াতে দেখবেন সবাই।
বড় ভাই, কালা কালা লা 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 লা।
জি ভাই, সাদাটা দিছি দুই হাজার, কালারটা পঁচিশশো।
হুম আচ্ছা, সাড়ে চার হাজার।
কত হইলো? দুই জোড়া একসাথে নিলে
কত? পনেরোশো।
আছে আপনার কাছে? আমি দুই হাজার দেবো দুই জোড়া।
দুই দর্শক আমরা কিন্তু অন ক্যামেরা বেচা বিক্রি শুরু করে দিছি। আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে কত চান ভাই?
চার হাজার টাকা।
একদম চার হাজার, কিন্তু ডেলিভারি চার্জটা তো ফ্রি থাকবে, থাকবে দর্শক।
জি, ওটা তো থাকবেই, অর্ডার দিছি তো দিছি।
তবে দর্শক আমি বলবো সুপার কোয়ালিটির একটা ব্ল্যাক ব্ল্যাক আমেরিকান লক্ষা পেয়ার দর্শক, সুপার কোয়ালিটি দর্শক।
এটা তেলগুলি কাটা, তেলগুলি কাটা
লেজগুলা দেখেন খালি কত বড় লেজ, এটা ষোলো ইঞ্চি হবে না?
ভাই, কম হবে না।
ষোলো ইঞ্চির বেশি হবে দর্শক। দেখেন ব্ল্যাক আমেরিকান লক্ষা
এটা দিয়ে ছাতির কাম করুন।
একদম পঁচিশশো এই জোড়াটা নিলে, আর দুই জোড়া একসাথে নিলে চার হাজার, সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
জি জি, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি চার্জ
এই পেয়ারটা নেবেন পঁচিশশো, সাথে ডেলিভারি ফ্রি। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন বড় ভাই?
অবশ্যই। বলছিলাম না স্যার, আরেক জোড়া আছে, ডিম জমে গেছে,
হুম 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 ওভারলাইট কালারের সবজি রেসার, জমে ক্ষীর, খেলা জমে পুরাই ক্ষীর।
ক্ষীর জমে গেছে।
দর্শক দেখেন ডিমের সাইজ তো ভাই বড় বড়, মাশাআল্লাহ।
কোন আমি আপনাকে বাড়িতে ডিম চুরি করে এনে বহা দিছি।
মুরগির ডিম দর্শক, মুরগির ডিম কত বড় মাশাআল্লাহ।
হুম
সবজি রেসার, অরিজিনাল রেসার পেয়ার না?
জি জি, সাইজটা আমার মতন।
কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই আজকে? অনেক বড় সাইজ, একেবারে পুরো ইসমাইল ভাইয়ের মতো, লুল্লু বুল্লু লুল্লু বুল্লু।
হুম, বললো বললো পঁচিশশো টাকা একদম।
কত চান? একদম একদম পঁচিশশো, সাথে ফ্রি।
হুম, ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক তাহলে চোখটা একটু দেখা দিলাম ভাই, কিছু মনে করেন না, কারণ আমরা রেসার কবুতর নিব, অবশ্যই চোখটা দেখে নিব। একদম পঁচিশশো।
হুম জি বড় ভাই, নাটস নাটস গোল
ইসমাইল ভাই কি দিলেন এটা? নাটুস নুটুস গোল হোয়াইট কিং, এ তো পুরা টেম করা রে ভাই, হাত দিলেই সামনে চলে আসতেছে, একেবারে টেম করা।
হাবিডি কিং। হুম
দর্শক দেখেন white B D king running pair.
হুম জি, পঁচিশশো টাকা।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে? একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
জি ভাই, অনেক মানুষ বলে কবুতরের দাম কমছে, মাগার আমি বলুম ভাই, যারা কবুতর বেচবেন আমার কম দামে হইলে আমরা দিয়েন কিছু।
দেখেন হুম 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 আচ্ছা, তো এই পেয়ারটা নিলে একদম পঁচিশশো টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
হুম।